হাঁসের খাবার, হাঁসের খাবার সারাদিনই থাকে, এটা তো কোনো কয়বার তো মানে টাইম না, এটা কোনো টাইম না যে আমি দুপুর খাইছি, বেনে খাইছি, বিকালে খাই, আমি টাইম না, সারাদিনই খাবার। এহেন যে মানুষের যেন গ্যাস হয়, এমনি হাঁসেরও গ্যাস হয়। কতদিন আগে হাঁসের গ্যাসে পাইছে, গ্যাসে পাইলে গ্যাসের ওষুধ আনছি, যা তিন হাজার টাকার ওষুধ আনছি, আইনা সাত দিন খাবাইছি, গ্যাস সারিয়ে দিছে। তখন আবার দেখা গেছে যে এই কাল্লা ফুলে জায়গা, এইটার ওষুধ দিয়ে আইনা দিয়েই এটাও সারিয়ে দেয়। গা হয়েছে মুহ দেহন লাগে হাঁসটা কেড়ে খাবার খাইতেছে না, যখন মুখটা মুহ গা হয়েছে, মানুষ যেমন গা হয় এরকম গা হয়, দিন পরে ধান খাইলে গা হইতো না চাল জায়গা, তো এটা আমরা গার ওষুধ দিয়ে আমরা আইনা কাবাই দিই, তখন আর এই হাঁসের কোনো সমস্যা হয় না। হাঁসের তলে কোনো ফ্লোরিং থাকে না, যদি ফ্লোর করা থাকে তাহলে হাঁসের যখন ডিমটা সারবো তখন ডিমটা মাটিত পড়ে যায়, ডিমটা একটু দূষিত হইব। যে হাঁস যেভাবে থাকতেছে, এই এই ঘরের মাটির মাঝে থাকতেছে, এই মাটির মধ্যে ডিম পাড়তাছে, এটার মধ্যে আমরা বন দিই, সুসা দেই, এরকম ধরনের দিয়া ডিমটা এটা যাতে হারে হারলে যাতে ডিমটা ময়লা না পড়ে।
উনি একজন স্বাবলম্বী খামারি, উনি বাহাত্তর হাজার টাকা লাভবান হইতেছে শুধু ডিম বিক্রি করে। আপনারা যদি এরকম এই রানিং ডিম হাঁস নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই প্রতিবেদনটা যে দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সকলকে শাহপরান হাঁসের খামার থেকে জানাচ্ছি স্বাগতম।
জানাই।
আজকে আসছি আমরা এক প্রান্তিক খামারের কাছে। সে কতগুলি হাঁস লালন পালন করে, কি কি খাওয়াচ্ছেন, কত পার্সেন্ট ডিম পাচ্ছেন, কত টাকার খাবার খাওয়াচ্ছেন, কত টাকা আয় করছেন, সব বিস্তারিত জানাবো।
মাসলি।
আমাদের চলুন ভিডিওটা শুরু করা যাক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আমার এদিকে হাঁস আছে সাতশো, সাতশো হাঁসের মধ্যে আমি সাতশো হাঁসের খাবারই খাওয়াইতেছি, সাতশো হাঁসের ডিম পাইতেছি। এদের হাঁসটার বয়স গিয়া সাত মাস, সাত মাস বয়সের হাঁসটা আমি প্রচুর ডিম পাইতেছি।
এখানে আপনি কি কি খাবার খাওয়াচ্ছেন?
আমি পোলট্রি খাদ্য খাওয়াইতেছি। এই পোলট্রি খাদ্য বলে ইয়ার অফিসের যে খাদ্যটা আর কি, যে নারীর যে খাদ্যটা, এটা আমি খাওয়াইতেছি। নারীর খাদ্য খাওয়াইতেছি আর ধান খাওয়াইতেছি।
নারিশ ছাড়া কি অন্য কিছু খাওয়ানো যাবে?
অন্য কিছু খাবানি যাবে, নারীর ছাড়া ব্রয়লার আছে, এটাও খাবানি যাবে, তো সমস্যা না।
আর ধান ভুট্টা কি খাওয়ানো যায়?
বুটটা হেন খাবাই না, বুটটা খাবাইলে বেশি ভালো। আরো বুটটা আর অফিসের খাদ্য ধান এটা মিশাই খাবাইলে এটা ডিমের চাহিদা একটু সাইজ বড় থাকে, ডিমও ভালো থাকে।
এটার বয়স কত?
হাঁসটার বয়স সাত মাস,
আমি বলতেছি যে ওটার কি ডাক প্লে অথবা ডাক কলেরা দেওয়া হয়েছে?
এটি দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, ওনার যে হাঁসটা আমরা দেখতেছি, উনি বলতেছে যে ওনার হাঁসটা ডাক প্লে অথবা ডাক কলেরা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ উনি একটা স্বাবলম্বী এক কামারি। ওনার মুখ থেকে আমরা শুনবো যে ডিম কতগুলা পাচ্ছে।
আমি চারশো আশের মধ্যে তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো দশটা এরকম ডিম এখন পাইতেছি। করানোর সময় তো এখন তো সিজন বাড়া নাই, যে যে মেঘ বৃষ্টি না গিয়া এই জমি নিয়ে নামাইতারি না, এই খাদ্য খাইয়া এখন ডিম একটু চাহিদা একটু কম, নাহলে সাড়ে তিনশো ডিম দিছে চারশো আশের মধ্যে, আশার লইয়া চারশো চারশো আশ আর কি, তো সাড়ে তিনশো ডিম মিলা দিয়ে উঠছে গা। তখন এই করান তখন রৌদ্র বেশি, তখন আশের ডিমের চাহিদা একটু কমেছে গা, এখন তিনশো ডিম আছে।
ডিমের দাম কত আপনার?
আমার ডিম আটটা ডিমটা বি হইতেছে গিয়া এই আঠারো টাকা পিস, মানে আঠারোশো টাকা শো। তা আঠারোশো টাকা শো হইলে এই চারশো তিনশো ডিম দিতেছে ডেলি আর কি। তো তিনশো ডিম দিলে এখন এই যে খাদ্য কাবায়া, এরপরে তো আমার তিন চার হাজার টাকা ডেলি থাকতেছে।
বুঝতে পারতেছি ওনার তিন হাজার টাকা খরচ হইতেছে, কিন্তু চুয়ান্নশো টাকা ওনা উনি পাইতেছে। তো প্রিয় দর্শক, যদি আমরা তিন হাজার টাকা বাদ দিই তাহলে আপনার চব্বিশশো টাকা থাকে। তাহলে মাসে মাসে আমরা অনেক টাকা আয় থাকে, একজন প্রবাসীর চেয়েও বেশি টাকা থাকে। সর্বমূল হলো আমরা ইনভেস্ট করলেই কিন্তু আমরা ডিমপাড়া হাঁস নিয়ে হ্যাঁ বাহাত্তর হাজার টাকা কিন্তু মাসে আমরা আয় করতে পারি। উনি একজন স্বাবলম্বী কামারি, উনি বাহাত্তর হাজার টাকা লাভবান হইতেছে শুধু ডিম বিক্রি করে। আপনারা যদি এরকম এই রানিং ডিম হাঁস নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ওই হাঁসটারে কি খোলা আকাশের নিচেই রাখেন?
না, এটা তো কুলা খাই রাইলে তো তো দিনও তো কুলা খাই নিতে, রাত্রে তো তাহে করুই, রাত্রে আশে ঘর আছে, এই আশে গরুই থাকতেছে। নাহলে তো এই যে হাউসে যে ডিমটা নেই, যে ডিমটা নেই বাচ্চা ফোটায়, আমরা ডিমের তো দাম বেশি থাকে। কারণ হচ্ছে গিয়া যে বাচ্চা যে ফোটাইতেছে, এই বাচ্চা গরু রাখে তো ডিমটা যাতে না ভিজে, ডিমটা এইভাবে রাখন লাগবো যাতে ডিমটা না ভিজে, ডিমটা গরম না হয়। তাপমাত্রা বাইরে গেলে গা হাউসের ডিম কিন্তু ফুটতো না, উঠতো না, বাচ্চা আইতো না। আবার যদি ভিজে থাকা ডিমটা তেও কিন্তু বাচ্চা আইতো না। আমরা ডিমটারে খুব যত্ন করে রাখি, এটারে বন টন দিই, যেটা আবদ্ধ মানে যত্ন করে এইভাবে যত্ন করে রাখিয়া আমরা ডিমটারে বিক্রি করি। যার কারণে অন্য ডিমের থেকে আমরা ডিমের দাম সাতশো পাঁচশো টাকা বেশি দেয়, সাইজও বড় থাকে।
আপনি কি ডাক প্লেয়ার ডাক কলেরা দেওয়ার পরে আপনি কি প্রতিদিন কোনো ওষুধ খাওয়ান না কোনো সময় নির্দিষ্টভাবে কোনো একটা?
প্রতিদিন ওষুধ বলতে গিয়া এহেন যে মানুষের যেমন গ্যাস হয়, এমনি আঁশেরও গ্যাস হয়। কতদিন আগে আঁশের গ্যাসে পাইছে, গ্যাসে পাইলে গ্যাসের ওষুধ আনছি, যা তিন হাজার টাকার ওষুধ আনছি, আইনা সাত দিন কাপাইছি, গ্যাস সারিয়ে দিছে। তখন আবার দেখা গেছে যে এই কাল্লা ফুলে জায়গা, এইটার ওষুধ দিয়ে আইনা দিয়েই এটাও সারিয়ে দেয়। গা হয়েছে মুহ দেহন লাগে আঁশটা কেড়ে খাবার খাইতেছে না। যখন মুখটা মুহ গা হয়েছে, মানুষ যেমন গা হয় এরকম গা হয়, দিন পরে ধান খাইলে গা হইতো না চাল জায়গা, তো এটা আমরা গার ওষুধ দিয়ে আমরা আইনা কাবাই দিই, তখন আর এই আঁশের কোনো সমস্যা হয় না।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, উনি একটা ভীষণ টেকনিশিয়াল একটা কৃষক কামারি, যে উনি ওনার সম্বন্ধে উনি করে এটা পাকাপোক্ত করে নিয়ে নিছে। আপনারা হয়তো বুঝতে পারছেন ওনার কথায়, ওনার খুবই একটা ট্যালেন্টেড লোক। আমি ওনাদের কাছে ওনার কাছে ওনাকে আর বিরক্ত করব না, আমরা একটা প্রশ্নই করব। মানে হাঁসটা যে জায়গায় রাখেন, এনে কি ফ্লোরিং করা না কিভাবে রাখেন? হাঁসের তলে কি তাকে রাত্রে?
এটা ফ্লোরিং করা থাকে না, হাঁসের তলে কোনো ফ্লোরিং থাকে না। যদি ফ্লোর করা থাকে তাহলে হাঁসের যখন ডিমটা সারবো তখন ডিমটা মাটিত পড়ে যায়, ডিমটা একটু দূষিত হইব, একটু দূষিত ডিমটা হইবই, তখন এই ডিমটা না সারিত নিবে না। এইটা যে হাঁস যেটা থাকতেছে, এই ঘরের মাটির মাঝে থাকতেছে, এই মাটির মধ্যে ডিম পাড়তাছে, এটার মধ্যে আমরা বন দেই, সুসা দেই, এরকম ধরনের দিয়া ডিমটা এটা যাতে হারে হারলে যাতে ডিমটা ময়লা না পড়ে, যদি ময়লা পড়ে তেও ডিমটা চলবে না। এটা
বুঝতে পারছি। আপনি সুচা বলতে আমরা যেটা চিটা বলি, ধানের চিটা অথবা কের, এটারই বলা হয় বন।
এইটাই এইটাই। এহেন আমরা যে যখন যে বনটা দিই, এই বনটা যখন ময়লা হয় তখন বনটা ফালা দিয়ে আবার নতুন করে বন দিই।
আমি বলতেছি যে দিনে কয়বার খাবার?
আঁশের খাবার, আঁশের খাবার সারাদিনই থাকে, এটা তো কোনো কয়বার তো মানে টাইম না, এটা কোনো টাইম না যে আমি দুপুর খাইছি, বেনে খাইছি, বিকালে খাই, আমি টাইম না, সারাদিনই খাবার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ওনার খামারের আইসা আমরা অনেক ভালো লাগলো। আমি বলবো যে আমাদের প্রতিপক্ষরা কাছে যখন হাঁস নিবেন তখন তাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন, তাদের তারার যে গাইডলাইন দেয় সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। আপনারা সাথে আবার নতুন করে একটা নতুন ভিডিও নিয়ে আপনারা সামনে চলে আসব। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।